আমার অহলিয়া, আমার সম্মান, আমার জান্নাতের সঙ্গী। সে কোনো ফ্যাশন মডেল না, সে কারো টাইম পাসের পোস্ট না, সে দৃষ্টি আকর্ষণের পাত্রী না, সে হেফাজতের নিচে থাকা এক রত্ন, যার রক্ষক আমি। আমি গর্ব করি কারণ সে পর্দা করে, আল্লাহর ফরজ বিধান মানে। সে পর্দায় থাকে কারণ সে জানে তার সৌন্দর্য আমার জন্য, অন্য কারোর জন্য। অনেকে হাসে এবং বলে, তোমার স্ত্রীকে লুকিয়ে রাখো কেন? আমি বলি, কারণ সে আমার সম্মান, আমার দায়িত্ব, আমার কাছের। আর রত্ন কখনো রাস্তায় ছুঁড়ে ফেলা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক রক্ষক আর প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আমি সেই রক্ষক আর সে আমার রক্ষিকা। তাই হ্যাঁ, সে শুধু আমার, আর তাকে শুধু আমিই দেখব ইনশাল্লাহ। স্ত্রী মানে ভালোবাসা, ভালোবাসা মানে হেফাজত। যদি সে আল্লাহর জন্য পর্দা করে, আমি কেন তাকে নিরাপত্তা দেব না? তার সাথে জান্নাতে যেও একসাথে থাকতে চাই। স্ত্রী মানে ভালোবাসা।